আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য কিভাবে পাখি ধরতে হয়। এবং এই ছোট ভাইয়ের হাতে যেই পাখিটা দেখতে পাচ্ছেন এবং চারটা ফাঁদ আছে, সাথে ব্লুটুথ স্পিকার আছে। মূলত এই ব্লুটুথ স্পিকার এবং কাঠের বানানো ডাহুক পাখি আর ফাঁদ, চারটা ফাঁদ দিয়ে আমরা আজকে পাখি, ডাহুক পাখি ধরতে আসছি। তো আপনারা আমার সাথে থাকে দেখবেন যে এই পাখি, ডাহুক পাখি কিভাবে আমি ধরি এবং লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখাবো যে কিভাবে পাখিগুলো ধরতে হয়। আর আমার এই ফাঁদগুলো মানুষ আমার কাছ থেকে কিনে তার প্রমাণ সহ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আচ্ছা ভাইয়া, আপনার হাতে মেমো আছে কয়টা? আপনি একটু গুনে গুনে দেখান তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা।
বারোটা মেমো। কোথায় কোথায় মাল পাঠাইছেন একটু ভালো করে দেখান। এটা হচ্ছে বৃন্দাগঞ্জ, মানে ময়মনসিংহ। এটা হচ্ছে কুমিল্লা, কন্ডিশন দুই হাজার। এটা হচ্ছে পাবনা, এক হাজার টাকা কন্ডিশন। এটা হচ্ছে ফেনী, পাঁচশো টাকা কন্ডিশন। এটা হচ্ছে কুমিল কি হাজীগঞ্জ, চিটাগাং, ছয়শো টাকা কন্ডিশন। এটা হচ্ছে ফেনী, এক হাজার টাকা। এটা হচ্ছে রাস নেসারাবাদ, পিরোজপুর, পনেরোশো টাকা কন্ডিশন। টাঙ্গাইল, এটা ছয়শো টাকা। এটা ময়মনসিংহ, পঁচিশশো পঁচিশ টাকা। এটা হচ্ছে মোহাম্মদপুর মাগুরা, এক হাজার টাকা কন্ডিশন। এটা হচ্ছে নওগাঁ, পাঁচশো টাকা কন্ডিশন। আর এটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা, পাঁচশো টাকা, তেরোশো তেরোশো টাকা কন্ডিশন।